সবাই মিলে যে দল মত বর্ণ নির্বিশেষে আন্দোলন করছি কিসের জন্য? দেশে আইনের শাসন কায়েমের করার জন্য, যাতে আইন শাসন কায়েম হবে। এই যে আপনার মানে ওই যে এই যে হত্যাকাণ্ডগুলো চালাইতে আছে নির্বিচারে, কোনো বিচার সন্দেহভাজন, এই হত্যাকাণ্ড আমরা চাই না। যারা এই হত্যাকাণ্ড চালাইছে সে যে হোক, তার পরিচয় যে হোক, সে হত্যাকারী। আমরা তার কঠিন থেকে কঠিন বিচার চাই, এমন বিচার চাই সামনে যাতে আর কেউ এইরকম হত্যাকাণ্ডের মতো সাহস না আনে। ঠিক আছে, দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র করার মতো কেউ যেন চেষ্টা না করে। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তি চাই, কর্ম করে খাইতে চাই। আমরা চাই দেশকে একটি উন্নয়নশীল দেশ করতে। আমাদের বাংলাদেশ নিয়ে অনেক স্বপ্ন আছে, এই স্বপ্নের ভিতরে যারা আসবে ডিস্টার্ব করবে, যে তারা অনেক প্ল্যান করবে, দেশের ভিতরে হত্যা চালাইবে, ষড়যন্ত্র করবে, এই ষড়যন্ত্র আমরা মাইনে নেব না। যারা হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড পরিচালনা করছে তাদের মানে এমন বিচার হইতে হবে যাতে দেখে আর কেউ এরকম হত্যাকাণ্ড করার সাহস না পায়। প্লাস আজকে দেখলাম যে মসজিদে হামলা করছে, এগুলোর কঠোর থেকে কঠোর বিচার হওয়া উচিত। প্রশাসন, আমরা সবসময় প্রশাসনের প্রতি সম্মান রাখি। আমরা কেউ অপরাধ করলে সাথে সাথে প্রশাসনকে ইনফরমেশন করতে হবে, প্রশাসনের কাছে কি করতে হবে। কেউ আইন হাতে তুলে নিলে তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সবসময় কাম্য। সে যে হোক, সমন্বয়ক হোক, ছাত্রলীগ হোক, ছাত্রদল হোক, শিবির হোক, কারো মাপ নাই। অপরাধী সে অপরাধী, অপরাধীর বিচার এই বাংলায় হইতে হবে। অপরাধীর আর কোনো এই বাংলায় ঠাঁই দেওয়া যাবে না। আমরা এক স্বৈরাচার সতেরো বছর রয়েছে, এরকম আর কারো স্বৈরাচার হইতে দেওয়া যাবে না। অপরাধ করছে সাথে সাথে সবাই মিলে আওয়াজ তুলতে হইবে, আওয়াজ উঠাইয়ে তার বিষ উঠাইয়ে লাইতে হইবে। আওয়াজ থামাই গেলে আমরা ঠান্ডা, সবাই ঠান্ডা হয়ে যাবে, আওয়াজ থামা যাবে না। ছাত্র ভাইকে উদ্দেশ্যে বলছি, তাদের কাছে অনেক লোভনীয় অফার আসতে পারে, বিভিন্নভাবে অফার আসতে পারে। তারা বয়সে অতটা মেচিউড না, তাদেরও অনেক সংবেদনশীল হইতে হবে কথাবার্তায়, সবার সাথে কেমনে মিলেমিশে থাকতে হয়।
কর্মসংস্থানের ব্যবস্থা করা, পাশাপাশি যোগ্যতা অনুযায়ী প্রশিক্ষণের ব্যবস্থা করা, প্রশিক্ষণের মধ্য দিয়েই বৈদেশিক রেমিটেন্সের জন্য এই যুবকদেরকে কাজে লাগানো। একটি অধিক সংখ্যা জনগোষ্ঠীর ভিতরে যদি এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ বঞ্চিত থাকে, তাহলে অর্থনৈতিক অবস্থা খুবই দুর্দশা হয়, যে অবস্থা আজকে আমাদের বাংলাদেশে। আমরা চাই এই যুবকদেরকে মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং বিদেশে কাজের জন্য প্রশিক্ষণ দিয়ে বিদেশে সরকারি সহায়তায় তাদেরকে প্রেরণ করা। অনেকেরই আছে, আপনারা জানেন, বাংলাদেশের শিক্ষিত বেকার জনসমষ্টি যারা চাকরি পাচ্ছে না, প্রতি বছর প্রতি বছর সেভেন পয়েন্ট উনসত্তর পার্সেন্ট বেকারত্ব বাড়ছে। পাশাপাশি এই বেকারত্ব বাড়ার কারণে এক সময় বাংলাদেশ হুমকি স্বরূপ হবে। এই জায়গা থেকে আমরা নিজেদেরকে উত্তোলন করার জন্য আমরা এই দাবি নিয়ে দাঁড়িয়েছি। আমরা বলবো সকল ছাত্র যুব জনতা যারা আছেন আমাদের ব্যানারে দাঁড়াবেন, আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করবেন। আমরা আপনাদের দাবি নিয়েই কথা বলতেছি। আমরা এই দেশের সন্তান, এই এলাকার সন্তান, আপনারা আমাদের মুরব্বী, আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং যুব ভাইদেরকে বলবো, অনুরোধ করবো, আপনারা আপনার আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। কর্মসংস্থানের ব্যবস্থা করা, পাশাপাশি যোগ্যতা অনুযায়ী প্রশিক্ষণের ব্যবস্থা করা, প্রশিক্ষণের মধ্য দিয়েই বৈদেশিক রেমিটেন্সের জন্য এই যুবকদেরকে কাজে লাগানো। একটি অধিক সংখ্যা জনগোষ্ঠীর ভিতরে যদি এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ বঞ্চিত থাকে, তাহলে অর্থনৈতিক অবস্থা খুবই দুর্দশা হয়, যে অবস্থা আজকে আমাদের বাংলাদেশের। আমরা চাই এই যুবকদেরকে মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং বিদেশে কাজের জন্য প্রশিক্ষণ দিয়ে বিদেশে সরকারি সহায়তায় তাদেরকে প্রেরণ করা। অনেকেরই আছে, আপনারা জানেন, বাংলাদেশের শিক্ষিত বেকার জনসমষ্টি যারা চাকরি পাচ্ছে না, প্রতি বছর প্রতি বছর সেভেন পয়েন্ট উনসত্তর পার্সেন্ট বেকারত্ব বাড়ছে। পাশাপাশি এই বেকারত্ব বাড়ার কারণে এক সময় বাংলাদেশ হুমকি স্বরূপ হবে। এই জায়গা থেকে আমরা নিজেদেরকে উত্তোলন করার জন্য আমরা এই দাবি নিয়ে দাঁড়িয়েছি। আমরা বলবো সকল ছাত্র যুব জনতা যারা আছেন আমাদের ব্যানারে দাঁড়াবেন, আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করবেন। আমরা আপনাদের দাবি নিয়েই কথা বলতেছি। আমরা এই দেশের সন্তান, এই এলাকার সন্তান, আপনারা আমাদের মুরব্বী, আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং যুব ভাইদেরকে বলবো, অনুরোধ করবো, আপনারা আপনার আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।